Welcome everyone. আজকের ক্লাসে আমরা এস এর জন্য বর্গীয় জ কখন হয় এই নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি এস থাকলে তার জন্য দন্ত স বসাই, কিন্তু এস এর জন্য বর্গীয় জ হয় এবং দুটো কারণে হয়। আমরা অনেকেই এই দুটো কারণ জানি না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে এস এর জন্য কখন বর্গীয় জ উচ্চারণ করতে হয়, কখন দন্ত স উচ্চারণ করতে হয়, এই নিয়ে অনেকেই কনফিউশনে আছো। বাট আজকের পুরো ক্লাসটি মন দিয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কনফিউশন থাকবে না। চলো তাহলে শুরু করি। যেমন ইংরেজি শব্দে আমরা যদি এস দেখতে পাই তার জন্য সবসময় দন্ত স উচ্চারণ করি, এটা সবাই জানে। বাট যেটা জানছো না সেটা হচ্ছে এস এর জন্য বর্গীয় জ কখন উচ্চারণ করতে হয় এবং দুটো কারণে এস এর জন্য বর্গীয় জ হয়, ছোট ওয়ার্ডে এবং বড় ওয়ার্ডে, এই দুটো কারণে হয়। এই দুটো জিনিস আমাদের জানতে হবে। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, যদি এই চ্যানেল থেকে কিছু শিখতে পারো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো তাহলে শুরু করি। এস এর জন্য বর্গীয় জ কখনো হয়। প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের একদম শেষে যদি AS, ES, IS বা YS এই চারটির যে কোনো একটি দেখতে পাই তখন আমরা এস এর জন্য বর্গীয় জ সাউন্ড করব। নিয়মটা বুঝতে পারোনি তো? চিন্তার কোনো কারণ নেই, আমি প্রত্যেকটার জন্য এক এক করে এক্সাম্পল নেব। যেমন দেখো, প্রথমে AS, যদি কোনো শব্দের একদম শেষে AS থাকে, অনেকে এখানে এস এর জন্য দন্ত স উচ্চারণ করে, যেমন AS আস, এটা উচ্চারণ করা চলবে না, এটা অনেকেই উচ্চারণ করছো, তাই তো রিডিং ভুল হচ্ছে। আমরা এর জন্য উচ্চারণ করব অ্যাজ। যেমন এক্সাম্পল দেখো, HAS, এর উচ্চারণ কি হবে? হ্যাস নাকি হ্যাজ, কোনটা? এখানে যেহেতু এ এর পরে এস আছে তার মানে এইচ, এইচ এর জন্য হো, এবং এ এর পরে এস থাকলে AS এর জন্য অ্যাজ, এক্ষুনি দেখে আসলাম। তাহলে হো প্লাস অ্যাজ কি হবে? হ্যাজ। একে আমরা ভুল করেও হ্যাস উচ্চারণ করতে পারবো না। নেক্সট এক্সাম্পল WAS, এর জন্য কি উচ্চারণ হবে? এখানে দেখো আবার এ এর পরে এস আছে, তার মানে AS এর জন্য অ্যাজ হবে। যেমন আমরা জানি WA এর জন্য উচ্চারণ হয় ওয়া প্লাস এ এর পরে এস আছে, তাই এস এর জন্য বর্গীয় জ, মানে ওয়া প্লাস বর্গীয় জ, ওয়াজ। সো খুবই সিম্পল নিয়ম, শব্দের শেষে যদি এ এর পরে এস থাকে তখন আমরা এস এর জন্য বর্গীয় জ সাউন্ড করব। নেক্সট এবার দেখে নেব IS। শব্দের শেষে যদি IS থাকে তার জন্যও আমি বর্গীয় জ করব। যেমন HIS, his, একে অনেকে ভুল করে উচ্চারণ করছো his, but his একদমই ভুল উচ্চারণ, কারণ এখানে আই এর পরে এস আছে।
যেমন এইচ, এইচ এর জন্য হো, I S এর জন্য ইজ, তাহলে হো প্লাস is his. একে আমরা হিস উচ্চারণ করতে পারবো না। যদি হিস উচ্চারণ করো তাহলে রিডিং ভুল হয়ে যাবে। এই উচ্চারণটা আমরা আর করব না, বুঝতে পেরেছো? নেক্সট আরেকটি এক্সাম্পল, যেমন THIS, কি হবে? দিজ, কারণ এখানেও IS আছে। TH এর জন্য দো এবং IS এর জন্য ইজ, তাহলে দো প্লাস is these. একে আমরা দিস এরকম উচ্চারণ করব না। তাহলে ছোট শব্দের শেষে যদি IS দেখতে পাই, এস এর জন্য সবসময় বর্গীয় যোগ করব। নেক্সট এক্সাম্পল ES, মানে শব্দের শেষে যদি ES থাকে তখনও আমরা এস এর জন্য বর্গীয় যোগ করব। যেমন ডাজ, এখানে দেখো একদম শব্দের শেষে ES আছে এবং এটা হচ্ছে ছোট শব্দ, তাহলে এস এর জন্য বর্গীয় যোগ হবে। যেমন ডি, ডি এর জন্য ডো, ও, ও এর জন্য আকার, তাহলে do plus আকার কি হলো? ডোয়ে আকার, এবং ES এর জন্য বর্গীয় যোগ। তাহলে খুবই সিম্পল নিয়ম, শব্দের শেষে যদি ES দেখতে পাও তাহলে আমরা এস এর জন্য দন্তস করব না, বর্গীয় যে উচ্চারণ করব। যেমন ডাজ। একই রকমভাবে GOES কি হবে? গজ, কারণ এখানে দেখো ই এর পরে এস আছে, তার মানে এস এর জন্য বর্গীয় জ হবে। আমরা এক্ষুনি দেখে আসলাম, তাই তো? চলো তাহলে এবার উচ্চারণ করি। GO গো, ES এর জন্য ওজ, তাহলে কি হলো? গজ। নেক্সট লাস্ট এক্সাম্পল YS, চলো YS দিয়ে দেখে নিই। যেমন টয়েজ, এখানেও দেখো ওয়াই এর পরে এস আছে এবং এটা হচ্ছে ছোট শব্দ। আমরা এখন ছোট শব্দের শেষে শিখছি যে ছোট শব্দের শেষে যদি YS থাকে তাহলে এস এর জন্য বর্গীয় যোগ করব। তাহলে আমরা কি কি শিখলাম? ছোট শব্দের শেষে যদি AS, ES, IS বা YS এই চারটার যে কোনো একটি দেখতে পাই তাহলে আমরা এস এর জন্য বর্গীয় যোগ উচ্চারণ করব। যেমন এক্সাম্পল দেখে আসলাম। নেক্সট এবার দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে। বড় শব্দের ক্ষেত্রে যদি আমরা এস দেখতে পাই তার জন্য কখন বর্গীয় জ ইউজ করব। এর ক্ষেত্রে প্রথমে প্র্যাকটিক্যাল দিয়ে বুঝো। এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে এবং মাঝে যদি এস থাকে তাহলে তখন আমরা এস এর জন্য বর্গীয় জ উচ্চারণ করব। চলো এবার নিয়ম দেখে নিই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। যেমন এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তাহলে আমরা এস এর জন্য বর্গীয় যোগ করব। নিয়মটা বুঝতে পারোনি? চলো এবার এক্সাম্পল দেখাচ্ছি, খুব ভালো করে বুঝে যাবা। যেমন দেখো এই ওয়ার্ডটার উচ্চারণ কি করব, মিউজিক নাকি মিউজিক, কোনটা কোনটা সঠিক? এখানে অনেকেই ভুল করছো, তাই ভালো করে দেখবা। এখানে দেখো এস আছে, আমরা জানি এস এর জন্য দুটো সাউন্ড হই, দন্তস এবং বর্গীয় জ। বর্গীয় জ কখন হয়? এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে, দেখো দুটো ভাওয়েল আছে ইউ এবং আই, তাহলে এস এর জন্য এখানে আমরা দন্তস করতে পারবো না, এখানে আমাদের বর্গীয় জ করতে হবে। এই টিপসটাই অনেকে জানছো না, তাই রিডিং পড়তে গিয়ে কখনো মিউজিক উচ্চারণ করছো, বাট মিউজিক উচ্চারণ হবে না, এর উচ্চারণ হবে মিউজিক। কেন? কারণ এম এর জন্য মো, এবার দেখো you vowel, তার মানে রুলস চেক করব। U vowel, next S, S consonant, তাই এর জন্য সি, নেক্সট I vowel, তাই এর জন্য ভি। তাহলে কি হলো? VCV। VCV রুলে ইউ এর লং সাউন্ড হয়। আমরা সবাই জানি ইউ এর লং সাউন্ড you. তাহলে এম এর জন্য মো প্লাস you, কি হলো? মিউ। এবার খুব ভালো করে দেখবা, এখানে দেখো এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, তার মানে এস এর জন্য বর্গীয় জ। আমরা ভুল করেও দন্তস ইউজ করব না। I, I এর জন্য হস্যিকার এবং সি, সি এর জন্য কো। তাহলে কি হলো? MUSIC, music. আমরা যদি এই নিয়মটা না জানতাম তাহলে এই ওয়ার্ডটার উচ্চারণ করতাম মিউজিক, আমাদের উচ্চারণ একদম ভুল হতো। তাই নিয়ম জেনে যদি উচ্চারণ করো তাহলে 1%ও ভুল হবে না। যেমন দেখো প্রেজেন্ট, এর উচ্চারণ হবে প্রেজেন্ট। কেন? কারণ এস এর দুপাশে আবার দুটো ভাওয়েল আছে, তার মানে বুঝে গেলাম এস এর জন্য আর দন্তস হবে না, বর্গীয় জ হবে। ওকে, চলো এবার উচ্চারণ করো। E R consonant blending word, এর জন্য হয় প্রো, ই, ই এর জন্য একার, তাহলে প্রো প্লাস একার কি হবে? প্রে। এখানে কিন্তু ই এর জন্য রুলস চেক করার দরকার নেই, কারণ আমরা জানি ই কখন রুলস কাজ করে না, এখানে ই রুলস কাজ করবে না। এবার দেখো এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, তার মানে এস এর জন্য বর্গীয় জ সাউন্ড করব, করে দাও। প্রে প্লাস বর্গীয় জ কি হলো? প্রেজ। নেক্সট ই, ই এর জন্য একার এবং এন, এন এর জন্য দন্তন বসিয়ে দাও। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? PRESENT, present. একে অনেকেই উচ্চারণ করছো প্রেসেন্ট, প্রেসেন্ট কিন্তু না। যদি প্রেসেন্ট উচ্চারণ করো তাহলে রিডিং তো ভুল হবেই, উচ্চারণও ভুল হয়ে যাবে। আমরা এরকম উচ্চারণ করব না। যদি রিডিং ঠিক করতে চাও তাহলে এই টিপসগুলো ভালো করে দেখবা। নেক্সট ওয়ার্ড, এই ওয়ার্ডে সবাই ভুল করে, এই ওয়ার্ডের উচ্চারণ কি হবে তার আগে বানান করে নাও। যেমন PL এর জন্য কি হবে? প্লো, কারণ এটা consonant blending word. Next EA vowel blending word, এর জন্য একার হই, ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাসে বলে দেওয়া আছে। নেক্সট এস, এস এর জন্য দন্তস নাকি বর্গীয় জ? দেখো এস এর দুপাশে দুটো ভাওয়েল, তার মানে বর্গীয় জ। এবং আরেকটা জিনিস মনে রাখবা, শব্দের শেষে যদি URE থাকে এর জন্য সবসময় আর সাউন্ড হয়, তাহলে প্লেজ প্লাস আর কি হলো? প্লেজার। এই ওয়ার্ডের উচ্চারণটা হবে প্লেজার, বাট অনেকেই একে উচ্চারণ করছো প্লে শিওর। প্লে শিওর উচ্চারণ না, এর উচ্চারণটা হবে প্লেজার। তাহলে এবার কোশ্চিন হচ্ছে এস এর জন্য আমরা দন্ত স কখন করব? যেমন ওয়ার্ড দেখো মেসেজ, এখানে এস আছে, এস এর এক পাশে এ ভাওয়েল আর এক পাশে এস কনসোনেন্ট, দুপাশে কিন্তু দুটো ভাওয়েল পাচ্ছি না, তার মানে এস এর জন্য বর্গীয় জ হবে না। এখানেও দেখো এস এর এক পাশে ই ভাওয়েল, এক পাশে এস কনসোনেন্ট, এখানেও এস এর জন্য বর্গীয় জ হচ্ছে না। তাহলে এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল না থাকে তখন আমরা এস এর জন্য দন্ত স করব। যেমন ME এর জন্য কি হবে? মে। ডবল এস এর জন্য একটা এস, এস এর জন্য দন্ত স। নেক্সট AGE word pattern, এর জন্য হয় এজ, তাহলে মেস প্লাস এজ, মেসেজ। এখানে কিন্তু এস এর জন্য বর্গীয় জ হয়নি। কেন হয়নি? কারণ এস এর দুপাশে দুটো ভাওয়েল নেই। সো খুবই সিম্পল নিয়ম, এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল না থাকে তখন আমরা এস এর জন্য দন্ত স করব। তাহলে ছোট ওয়ার্ডের ক্ষেত্রে কি করব? যেমন দেখো সিম, এখানেও শব্দের একদম শুরুতে এস আছে, বাট এস এর জন্য দন্ত স হয়েছে। কেন? আমরা ছোট ওয়ার্ডের ক্ষেত্রে শিখলাম শব্দের শেষে যদি AS, ES, IS বা YS থাকে, এখানে শুরুতে এস আছে, তার মানে এস এর জন্য বর্গীয় জ হওয়ার চান্সই নেই। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, তিনটি ওয়ার্ডেই এস আছে, এস এর জন্য কখন কোনটা উচ্চারণ হবে সবাই ভালো করে বুঝে গেছো। তাহলে এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এস এর জন্য বর্গীয় জ কখনো হয় এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। চলো তাহলে আজকের মতো এখানেই।